আপনারা অনেকক্ষণ দেখলাম হচ্ছে গরুর দোকান এখানে দাঁড়ানো, 10 টাকা দিছে। কত বছর ধরে এই অবস্থা আপনার পায়ে?
32 বছর।
32 বছর। লাস্ট গরুর গোশ খাইছেন কবে?
গরুর গোশের দাম অনেক বেশি।
মাছ কিনতে আসছেন, করতে আসছেন, টাকা পয়সা উঠাইতে আসেন, এদিকে আসেন।
না,
ভাই কি হয়েছে আপনার?
অ্যাক্সিডেন্ট হয়েছে।
আল্লাহ, আসেন এইদিকে আসেন, ফাঁকা জায়গায় আসেন। আপনারা অনেকক্ষণ দেখলাম হচ্ছে গরুর দোকান এখানে দাঁড়ানো, গরুর গোশের এখানে। কিসের জন্য গেছিলেন?
আগে দেয়
10 টাকা দিছে। আমি তো ভাবছি আপনি গরুর গোশ কিনতে গেছেন।
না, ওই আরেকজনের সাথে আলাপ করার লাগছে, কিন্তু আমি ডিস্টার্ব করা পাই না, বুঝলেন না, তার বিনিময়ে 5 টাকা।
ও, আপনারা অনেকক্ষণ ধরে আমি ফলো করতেছি, আপনি দাঁড়ানো আছেন এই গরুর গোশের এখানে।
হ্যাঁ,
বাড়িতে কে কে আছে আপনার?
বাড়িতে আমার পরিবার আছে, আমার একজন ছেলে, তারে বিয়া করাইছি, বড় হয়েছে তো বিয়া করাইছি।
ছেলে মেয়ে আছে? একজন ছেলে। আচ্ছা,
তার গরজ যারা হয়েছে তিনজন, একজন ছেলে।
ছেলে দেখে না। কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে পায়ে?
এটা ভাই অ্যাক্সিডেন্ট হয়েছে, আমি তাকে কাজ কাম করতাম।
কত বছর ধরে এই অবস্থা আপনার পায়ে?
স্যার 32 বছর।
32 বছর। লাস্ট গরুর গোশ খাইছেন কবে?
গরুর গোশের দাম অনেক বেশি, কামাই রোজগার কম, গরুর গোশ খাই না হলে 1-1.5 মাস 2 মাস ধরে গরুর গোশ খাই না।
1.5-2 মাস গরুর গোশ খান না। বাজারে আসলে কেউ গরুর গোশ দেয় মাঝে মধ্যে?
খাই না, মাঝে মাঝে
এটা দেয় না।
1-1.5 মাস ধরে কেউ দেয় না।
আজকে যদি আমি গরুর গোশ কিনা দিই, সাথে গরুর গোশ মশলাপাতি সহকারে কিনে দিই, আপনি কি আর বাজারে ঘুরবেন না বাড়িতে চলে যাবেন?
দিলে তো আর এদের ঘুরান যাবে, তো নষ্ট হয়ে যাবে।
তাহলে আজকে গরুর গোশ কিনা দেই, আপনি বাড়িতে চলে যান, সবাই নিয়ে রান্না বাড়া কইরা এবারে খাবেন।
বুঝি
হ্যাঁ ঠিক আছে, চলেন। কোন জায়গা থেকে নিবেন? 1 কেজি গোশ দেন, একটু সলিড টাইপের। হ্যাঁ আপনি বসেন, দরকার হলে এখানে বসতে পারবেন। ভালো গোশ দিয়েন। সকালে বের হয়েছেন কখন?
সকালে বেরিয়েছি বাসার থেকে 10টা 10:30,
10টা 10:30টার সময়। সকালে কিছু খাইছেন?
10:30 মতো। হ্যাঁ, খাওয়া দাওয়া ওনার খিচুড়ি ভাত খেতে।
সকাল থেকে কয় টাকা পাইছেন এখন পর্যন্ত? কয় টাকা পান? সারাদিন এইভাবে ঘুরলে, এই যে পায়ে ব্যথা নিয়ে ঘুরতেছেন, তো ঘামায় গেছেন। 100-150 টাকা। ভালো গোশ দিচ্ছেন তো?
হ্যাঁ, তেল চলে জন্য।
ঠিক আছে দেন। আজকের গোশ এটা চর্বিও কি ধরে দিছেন? এর ভিতরে চর্বি তো বেশি দিয়ে ফেলছেন। এখন আপনি এইভাবেই চলেন, এই যে পায়ে ব্যথা এইভাবে নিয়ে ঘুরেন, টাকা পয়সা উঠে টুঠে এইভাবেই চলেন, তাই তো? ঠিক আছে, আপনার এই গোশ কিনে দিলাম আমি। আপনার অনেকক্ষণ দেখছি ওইখানে দাঁড়ানো এইখানে দাঁড়ানো, ভাবছি মনে হয় আপনি গোশ কিনবেন, কিনে দিলাম। আজকে আর ঘোরাঘুরি না কইরা বাসায় চলে যান, বাসায় গিয়ে এরপর সবাইকে নিয়ে তারপরে গোশ খাবেন। ভাই কয় টাকা আসছে আপনার? রান্না বাড়ার আছে কিছু?
হ্যাঁ,
মশলাপাতি আছে? ঠিক আছে। এটা হচ্ছে যে হচ্ছে চাল নিয়ে যাবেন, কেমন? পোলাও চাল নিবেন, তার সাথে মশলাপাতি নিয়ে যাবেন। এই নেন, তাও দিলাম।
মা বাবা আছে।
বাবা আছে, সবাই বাইচে আছে, দোয়া করেন। নেন হাতে গোশটা নেন, আর সাথে হচ্ছে ওই পোলাও চাল নিয়ে যাবেন। আপনি বাসায় চলে যান, কেমন?
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।